আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নদী ভাঙ্গন কতটা ভয়ঙ্কর হয়। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে জোয়ার আসে এবং যখন জোয়ার আসে তখন কিভাবে সব মাটি ভেঙে পড়ে যায়। আমার ভিডিওর প্রথম দিকে যে জায়গাগুলোতে আমরা দাঁড়িয়ে আছি এগুলো সব নদীর ভিতর বিলীন হয়ে যাবে। ধৈর্য ধরে দেখতে থাকুন। আমরা হয়তো ভিডিও করেছি, আপনারা ভিডিও দেখবেন, অথচ যাদের জমি ভেঙে নদীর মধ্যে বিলীন হচ্ছে তাদের কতটা কষ্ট একবার ভেবে দেখুন। কেউ স্কিপ করে চলে যাবেন না। এই ভিডিওটির প্রতি মুহূর্তে আপনি নতুন নতুন কিছু দেখতে পাবেন এবং কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা দেখতে পাবেন। এই ভিডিওটি করেছি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার থেকে। আমরা যখন সন্দ্বীপ যাচ্ছিলাম, আমরা তখন নৌকার জন্য অপেক্ষা করছিলাম। জোয়ার না থাকার কারণে আমরা যে নৌকায় করে সন্দ্বীপ যাব সেটা আসছিল না, যার কারণে আমরা 2 ঘন্টা যাবত অপেক্ষা করছিলাম। এবং যখন জোয়ার আসলো ধীরে ধীরে বুঝতে পারলাম না, এরপরে পানির মাত্রা যখন বেড়ে গেল তখন ধীরে ধীরে সাইড থেকে সব জমি ভেঙে ভেঙে পড়ে যেতে লাগলো। জীবনে এই প্রথম দেখলাম নদী ভাঙ্গন কেমন ভয়ঙ্কর হয়। জীবনের এক অন্যরকম অভিজ্ঞতা। আমরা কাঞ্চনহাট ঘাট থেকে আমরা সন্দ্বীপের দিকে গিয়েছি। যাওয়ার সময় পরিবেশটা খুব অন্যরকম লেগেছে। অনেকগুলো চর দেখা যায় এবং সেখানের পরিবেশটা খুবই সুন্দর, না গেলে আপনারা বুঝতে পারবেন না। জীবনের এক অনন্য অভিজ্ঞতা পেতে চাইলে অবশ্যই নদীপথে দূরে কোথাও ঘুরতে যান। হাতিয়াও যেতে পারেন এবং সন্দ্বীপ যেতে পারেন, তবে হাতিয়াটা বেশি সুন্দর। সন্দ্বীপ খুব ছোট জায়গা, যেটাকে আপনি একদিনের মধ্যেই ঘুরে আসতে পারবেন। এবং এইখানে যেহেতু চর অঞ্চল, তাই আপনি বাইকে চলাফেরা করতে হবে। সেক্ষেত্রে 2 জন, 4 জন, 6 জন এমন ডাবল হলে আপনাদের জন্যই ভালো হবে। তবে এখানে বাইক ভাড়া অনেক বেশি দিতে হয়, কারণ এটা এখানে অন্য কোনো কিছুর ব্যবস্থা নাই, মাঠের মধ্য থেকে আপনার যেতে হবে। কিন্তু এটা একটা সুন্দর অভিজ্ঞতা আপনার হবে এবং আপনার খুব ভালো লাগবে। আর আপনি সন্দ্বীপ গেলে আমরা অবশ্য ভেড়ার মাংস খেয়েছিলাম, যেটা খুবই ভালো লেগেছে। যার কোনো প্রবলেম নেই সে খেতে পারেন। এখানে রান্নাও অনেক সুন্দর হয় এবং থাকার জন্য বাজারের মধ্যে খুব ভালো সুব্যবস্থা আছে এবং কম খরচেই থাকতে পারবেন। হোটেলের সঙ্গে আপনি আগের থেকে দর করে নেবেন। যখন আপনি ট্রলারে করে সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা দেবেন তখন মাঝে অনেক জায়গা দেখতে পাবেন যেখানে নৌকাগুলো বিরতি দেয়, লোক উঠায়, লোক নামায়। তো এই জায়গাগুলো আসলে এক অন্যরকম অভিজ্ঞতা হবে, আপনি না গেলে বুঝতে পারবেন না। তো সন্ধ্যার পরে সাগরের পাড়ে বসবেন, সেখানে একটা রেস্টুরেন্ট আছে, অনেক আলো সজ্জিত। জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরকেও অনেক ভালো লাগবে। আমি আর কথা বলে আপনাদের বিরক্তের কারণ হতে চাই না, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। নদীর ভয়াবহতা কাকে বলে এটা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, জোয়ার ভাটা সবসময় পরিবর্তন হতে থাকে, তাই কোন দিনকে কোন কয়টার সময় জোয়ার আসে এটা স্থানীয় লোকদের কাছ থেকে জেনে নিতে হয়। এবং সন্দ্বীপ যাওয়ার নির্দিষ্ট যে ট্রলারটি আছে সেটা কয়টার সময় ছাড়ে সেটা প্রতিদিন আলাদা আলাদা সময়, যেহেতু এটা জোয়ারের উপরে নির্ভর করে তাই এটা নির্দিষ্ট কোনো টাইম নাই, জোয়ারের উপরে নির্ভর করে এটি কবে কখন ছাড়া হবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই দেখতে পাবেন কি বিশাল বিশাল মাটি সব নদীর তলে বিলীন হয়ে যাচ্ছে।
ইয়ে তো এমনি হরব হাতে হালা একখানা হাতে তো ভালো লাগবে। হাতে ডালে
বেশ বেশ
লড়ি উঠে।
কি মিলে ভাঙছে আরো এক সপ্তাহ আগে যদি মনে অর্ডার
নিচে তো কুড়ি কুড়ি যাবি তো, এনে তো মশতা হরি।
ইয়ে না হয়ে গেছে। এই, এই, এই।
ধানই পড়ে গেছে। আমি আরো কিছুক্ষণ আগে বলতেছিলাম যে ধান কি পাকবে, আজকেই তো গেছে। আরে আল্লাহ, যার ধান তার তো কষ্টে বুক ফেটে যাবে।
কষ্ট করতে এখন জীবন ভর দিয়েছে, এটা আর কষ্ট থাকতে হবে না, এগুলো কি কষ্ট থাকবে?
হাত দিছে।
এটা যাবে।
হ্যাঁ, এই জায়গা দিয়ে যাবে। এই জায়গা এতক্ষণ এই যে ফাটি গেছে।
আস্তে আস্তে নামছে।